বাংলাদেশে সফররত ভুটানের রাজা জিগমি খেসার নামগোয়েল ওয়াংচুকের এবারের সফরে দেশটির সঙ্গে বাংলাদেশের জলবিদ্যুৎ আমদানি চুক্তি সই হচ্ছে না বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সোমবার দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের রাজার সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের কথা জানান। সরকার ভুটানকে কুড়িগ্রামে একটি অর্থনৈতিক জোন স্থাপনের জন্য জায়গা দিতে যাচ্ছে বলেও এ সময় জানান পররাষ্ট্রমন্ত্রী।
ভুটান পৃথিবীর প্রথম দেশ যে দেশটি বাংলাদেশকে 1971 সালে রিকগনাইজ করেছিল 6 ডিসেম্বর, অর্থাৎ আমাদের বিজয় দিবসের আগেই আমাদেরকে স্বীকৃতি দিয়েছিল ভুটান। এবং আপনারা জানেন যে ভুটান থেকে আমরা জলবিদ্যুৎ আমদানি করতে চাচ্ছি, আমরা সে বিষয়টি আলোচনা করেছি। আমরা ইতিমধ্যেই নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি করার জন্য চুক্তি স্বাক্ষর করেছি এবং সেক্ষেত্রে ভারতও আমাদেরকে ফ্যাসিলিটেট করেছে। এক্ষেত্রেও ভুটান থেকে জলবিদ্যুৎ আমদানি করার ক্ষেত্রে ভারত আমাদেরকে ফ্যাসিলিটেট করবে। আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। একই সাথে আপনারা জানেন যে ভুটানকে কুড়িগ্রামে আমরা একটি ইকোনমিক জোন প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে জায়গা দিতে যাচ্ছি।